আমাদের একটি বিষয় মনে রাখতে হবে যে হলদিয়া দীর্ঘদিন থেকে পশ্চিম বাংলা থেকে যেন আলাদা। পশ্চিম বাংলার মানুষ যখন তৃণমূলের পক্ষে বারে বারে তৃণমূল সরকারকে আনবার জন্য ভোট দিচ্ছেন, বিধানসভাগুলো জয়লাভ করছে, তখন পূর্ব মেদিনীপুর আমরা পিছিয়ে যাচ্ছি। পূর্ব মেদিনীপুরের হলদিয়া বারে বারে হলদিয়ার মধ্যে মানুষকে আরো জনসংযোগে নিয়ে আসা, হলদিয়ার শ্রমিকদের আমাদের সঙ্গে নিয়ে আসার ক্ষেত্রে আমাদের কোথায় ঘাটতি থেকে যাচ্ছে, শ্রমিকদের যে যন্ত্রণা জীবনের সুরাহা করবার জন্য চেষ্টা করতে হবে। আমরা লক্ষ্য করেছি যে চালু হয়েছিল এগারো সালে এই এলাকার একটা ওই প্রতিহিংসা এই মুহূর্তে এই মুহূর্তে বলা যায় যে গোটা পশ্চিম বাংলায় সাম্প্রদায়িক দাঙ্গার উস্কানিদাতা ওই শুভেন্দু অধিকারী, তিনি হলদিয়াতে চালু করেছিলেন তোলাবাজি। আর সেই তোলাবাজিটা গোটা হলদিয়ার বিভিন্ন কারখানাগুলোকে ভেদ করে ফেলেছে। এর ফলে শ্রমিকরা তারা পিছনে যাচ্ছে, শ্রমিকরা পিছনে পিছু উঠছে। আমাদের দায়িত্ব হলো এটাই, আমাদের মামাটি মানুষের সরকার মমতা ব্যানার্জির সঙ্গে যেদিন আমরা কথা বলেছিলাম, তিনি এই উদগ্র বাসনা নিয়ে আমাদের এই দায়িত্ব দিয়েছিল যে তাপসী মণ্ডল আমাদের বিধায়িকা যখন তিনি যোগদান করলেন, তার মধ্য থেকে এই কথা তিনি বলেছিলেন যে হলদিয়াটাকে পুনরুদ্ধার করতে হবে। হলদিয়ার পুনরুদ্ধার করতে গেলে বুথকে বাঁচাতে হবে, বুথের কর্মীদের সজাগ হতে হবে, আমাদের এই ওয়ার্ডগুলিকে শক্তিশালী হতে হবে, আমাদের ব্লক কমিটিকে শক্তিশালী হতে হবে, মানুষের সঙ্গে নিবিড় যোগাযোগ বাড়াতে হবে, কারখানার গেটে গেটে তোলাবাজি বন্ধ করতে হবে, শ্রমিকদের প্রতিদিন প্রতিদিনের যে যন্ত্রণা সেই যন্ত্রণাকে নিরাময় করতে হবে। আমরা সেটা পারবো। আমাদের পাড়ার মধ্য থেকে এই হলদিয়ায়, হলদিয়া সহ পূর্ব মেদিনীপুরের ব্যাপকতম আসন যাতে আমরা আমাদের নেত্রীর হাতে তুলে দিতে পারি, সেই স্বপ্ন নিয়ে আজকের এই বিজয়া সম্মেলনী। বিজয়া বিজয়াতে যেমন মা দুর্গা মহিষাসুর বধ করেছে, মহিষাসুর বধ করে ধরায় শান্তি নিয়ে এসেছে, তেমনি পূর্ব মেদিনীপুরে আমাদের বাংলায় বিজেপি নামক মহিষাসুর যারা এখনো বিষাক্ত নিঃশ্বাস ফেলে চলেছে, আর এই গাদ্দার যে গোটা ওই পূর্ব মেদিনীপুরে নানা ধরনের মিথ্যা বিচরণ করছে এবং গোটা বাংলা জুড়ে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, পশ্চিম বাংলায় তাকে উৎখাত করতে হবে, পূর্ব মেদিনীপুরের মাটি থেকে উৎখাত করতে হবে। ষোলোটা আসনের মধ্যে যাতে বারোটা আসন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী বারোটা আসন পাওয়া যায়, সেই পথে আমাদের এগোতে হবে। আর হলদিয়া, হলদিয়াকে জিততে হবে, পারবেন তো? হলদিয়াকে জিততে হবে, আমাদের বুথে বুথে লড়াই করতে হবে। হলদিয়া।
প্রতিটি বুথের জয়কে নিশ্চিত করবার অঙ্গীকার দিয়ে বিজয় বিজয় বিজয়ের সম্মেলনী আজকে এই বিজয় সম্মেলনীতে সবাইকে বিনম্রভাবে আবেদন জানাবো, হলদিয়া জেতা সম্ভব। হলদিয়ার মাটি তৃণমূলের দিকে তাকিয়ে আছে, হলদিয়ার মাটি হলদিয়ার কর্মীদের আরো বেশি কাছে পেতে চায়, প্রতিটি মানুষ আরো কাছে পেতে চায়। আমাদের সেই কাজ করতে হবে, বাড়িতে বাড়িতে গিয়ে মানুষের দরজায় গিয়ে কড়া নাড়তে হবে। নেত্রী নির্দেশ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরামর্শ সবটা নিয়ে যাতে আমরা হলদিয়ায় জিততে পারি সেই অঙ্গীকার নিয়ে পথ চলতে হবে। গোপাল দাস, গোপাল চন্দ্র দাস, তার যে টিম, এই টিমকে নিয়ে যাতে আগামী ছাব্বিশের লড়াইয়ে আমাদের হলদিয়া বিধানসভা জিততে পারি সেই অঙ্গীকার নিয়ে আমাদের পথ চলা আজ থেকেই শুরু হোক, এই আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা।
চিকেন প্রেমীদের জন্য দারুণ খবর, দুর্গাচক কলোনি মাছ বাজারে এখন সবার পছন্দের ভাই ভাই চিকেন শপ। এখানে পাবেন তাজা ও মানসম্মত হ্যাচারি মুরগি, লড়াই মুরগি, খুচরো এবং পাইকারি গুলি মুরগি, ব্রয়লার মুরগি, এমনকি করকনাথ মুরগিও, হাঁস আর খাসিও তো আছেই। বিশেষ আকর্ষণ হ্যাচারি ও করকনাথ মুরগি সব সময় উপলব্ধ। আপনার সুবিধা মতো খুচরা বা পাইকারি, কাটানো বা গোটা সবই পাবেন সুলভ মূল্যে ও অসাধারণ মানে। একবার এসে দেখে যান, কথা বলে কিনে নিন, কারণ একবার যিনি এসেছেন তিনি আর কোথাও যান না। ঠিকানা দুর্গাচক কলোনি মাছবাজার, ভাই ভাই চিকেন শপ, প্রোপাইটার ভোলা মল্লিক। যোগাযোগ number nine seven three two five two double four three seven অথবা nine seven zero double eight zero double nine one five. ভাই ভাই চিকেন শপ, তাজা মাংসের বিশ্বস্ত ঠিকানা।